আপনি কি জানেন বাংলাদেশে অবশেষে চালু হয়ে গিয়েছে Google Pay? হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিশ্বের অন্যতম জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট সিস্টেম এবার আসছে আমাদের দেশে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে Google Pay কাজ করে, কিভাবে আপনি এটি ব্যবহার করবেন এবং এর মাধ্যমে কি ধরনের সুবিধা পেতে পারেন। তো অনেকে জানেন না Google Pay কি। Google Pay মূলত গুগলের একটি ডিজিটাল পেমেন্ট সেবা যা ব্যবহারকারীদের মোবাইলের মাধ্যমে সুরক্ষিত ও দ্রুত লেনদেন করতে সহায়তা করে। এটি এনএফসি, কিউআর কোড এবং ব্যাংক লিঙ্কড পেমেন্টের মাধ্যমে কাজ করে। বিশ্বের অনেক দেশে এটি ব্যবহার হচ্ছে। এবার বাংলাদেশের পালা। বাংলাদেশে Google Pay দুই হাজার পঁচিশ সালের জুনে Google Pay Bangladesh এ তাদের কার্যক্রম চালু করে দিয়েছে। এটি সিটি ব্যাংকের মতো প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে কাজ করবে। অর্থাৎ আপনি আপনার পরিচিত মোবাইল ওয়ালেট বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেই Google Pay এর সুবিধা পাবেন। তবে পরবর্তীতে হয়তো bKash, নগদ, রকেট বা অন্যান্য ব্যাংক এর আন্ডারে চলে যাবে। তবে এখন আপনারা যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন তারাই এই সুবিধাটি পাবেন। কিভাবে Google Pay সেট আপ করবেন? Google Pay সেট আপ করার জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে Google Pay লিখে। Google Pay লিখে যখন সার্চ করবেন দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা জাস্ট গুগল ওয়ালেট যে অ্যাপসটি রয়েছে, গুগল ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, তো তার জন্য আমার ইনস্টল করার প্রয়োজন নেই। আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সিম্পলি আপনারা ওপেন করবেন। ওপেন করে আপনারা দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো হচ্ছে। অবশ্য আপনাদের যদি ডাইরেক্টলি অ্যাক্সেস নেয় জিমেইলের আন্ডারে, তাহলে জিমেইল দিয়ে খুলতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়েও এই গুগল ওয়ালেটটি খুলতে পারেন। তো আমার যেহেতু জিমেইলের আন্ডারে আমি খুলেছি, সেহেতু এখানে জিমেইলের আন্ডারেই রয়েছে। তো আপনারা কার্ড অ্যাড করার জন্য কি করবেন? আপনারা চাইলে অ্যাড পেমেন্ট কার্ড অথবা অ্যাড টু ওয়ালেটে ক্লিক করেও আপনাদের কার্ডটি অ্যাড করে নিতে পারেন। তো আমি অ্যাড টু ওয়ালেটে ক্লিক করব। আপনাদের কার্ড অ্যাড করার জন্য পেমেন্ট কার্ডে ক্লিক করতে হবে। পেমেন্ট কার্ডে ক্লিক করলেই আপনাদের রিডাইরেক্ট করবে কার্ড। আপনি স্ক্যান করবেন নাকি ম্যানুয়ালি কার্ডটি আপনি টাইপ করে লিখবেন। তো আমি স্ক্যান করব, তো আপনারা এখন দেখতে পারবেন না স্ক্যানটি, স্ক্যানটি সরাসরি ব্ল্যাক হয়ে যাবে। কার্ডটি অ্যাড করার পর আমি আবারও ফিরে আসতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আপনারা যখন কার্ডটি স্ক্যান করবেন অথবা ম্যানুয়ালি টাইপ করবেন তখন আপনাদের সিকিউরিটি কোড দিতে হবে। সিকিউরিটি কোডটি কোথায় পাবেন? কার্ডের ব্যাক পাশে দেখবেন সিকিউরিটি কোড রয়েছে থ্রি ডিজিটের, তো আপনারা সেটি টাইপ করে দিবেন। তো আমি টাইপ করে দিচ্ছি। তারপরে আপনারা কার্ড হোল্ডার নেম দিবেন, মানে আপনি যার নামে কার্ডটি খুলেছেন বা আপনার নামে যদি কার্ডটি বা ব্যাংক অ্যাকাউন্টটি খুলে থাকেন তাহলে আপনার কার্ড এর মধ্যে যে নামটি রয়েছে সেই নামটি এখানে টাইপ করে দিবেন। তো আমি আমার নামটি টাইপ করে দিয়ে দিচ্ছি। নাম টাইপ করে দেওয়ার পর আপনারা দেখবেন কান্ট্রি বা রিজন, তো এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন, যেহেতু এটি বাংলাদেশের। তো আপনারা যেহেতু বাংলাদেশের নাগরিক সেহেতু আপনারা কান্ট্রি বা রিজনে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো স্টেট অ্যাড্রেস, অনেকেই অ্যাড্রেস দিতে পারেন না। এখন আপনারা চাইলে আপনারা যে অ্যাকাউন্ট খোলার সময় যে অ্যাড্রেসটি আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় যে অ্যাড্রেসটি আপনারা দিয়েছেন সেই অ্যাড্রেসটি এখানে দিতে পারেন, অথবা আপনার এনআইডি কার্ড অনুসারে অ্যাড্রেসটি দিতে পারেন। তো অনেকেই অ্যাড্রেস লিখতে পারেন না, তাদের জন্য একটি প্রো টিপস থাকবে, তা হচ্ছে আপনারা এনআইডি কার্ডের পিছনে যে বাংলাতে অ্যাড্রেস লেখা রয়েছে সেটিকে আপনারা টাইপ করে বাংলাতেই লিখবেন। মোবাইলে নিয়ে এসে আপনারা গুগল ট্রান্সলেট দিয়ে আপনারা বাংলা থেকে ইংরেজি করে নেবেন, তারপরে দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটি সঠিকভাবে ইংরেজিতে হয়ে গেছে। তারপরে আপনারা এই স্টেট অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটি দিয়ে দিবেন। অনেকে সিটির জায়গায় কি দিবেন বুঝতে পারেন না, যারা নতুন বা যারা বুঝেন তারা তো বুঝেনি, যারা বুঝেন না তারা অনেকে জানেন না সিটির জায়গায় কি দিতে হয়। থানার নাম দিবেন নাকি জেলার নাম দিবেন অথবা বিভাগের নাম দিবেন, এটি নিয়ে কনফিউজ হয়ে যান। তো কনফিউজ হওয়ার কিছু নেই, আপনারা সিটির জায়গায় আপনারা দিবেন আপনার জেলার নাম। তো আপনার জেলা যে নাম রয়েছে সেই জেলার নামটি এখানে টাইপ করে দিবেন। তো আমার জেলার নামটি আমি এখানে টাইপ করে দিচ্ছি এবং তারপরে দিতে হবে পোস্টাল কোড। তো আপনার এনআইডি কার্ডের পিছনের সাইডে দেখবেন পোস্টাল কোড লেখা রয়েছে, তো সেই পোস্টাল কোডটি আপনারা এ জায়গায় দিয়ে দিবেন। পোস্টাল কোডটি দেওয়ার পর আপনারা জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ এ ক্লিক করে দিবেন। এরকম আপনাদের চেকিং কার্ড এলিজিবিলিটি লেখা আসবে, একটু অপেক্ষা করতে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা এখানে দেখতে পারবেন, জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, তো আমার কার্ড নেবে কি নেবে না সেটি প্রসেসিং হচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করুন, যেহেতু আমার ফোনের নেটটি অনেক স্লো।
তো এই জায়গায় কল দিতে বলতেছে, আমি যেহেতু কল দিচ্ছি না বা এখনই আমি অ্যাড করতে চাচ্ছি না, তো আপনারা চাইলে কল দিয়ে আপনারা এটিকে ভেরিফাই করে অ্যাক্টিভ করে নিতে পারেন। আমাদের একটু ধৈর্য ধরা উচিত, কয়েকদিন পরে আমাদের এই কার্ড বা এই গুগল পে ওয়ালেটটি সেট আপ করা উচিত। তো আপনারা এই গুগল পে ওয়ালেট দিয়ে কোথায় ব্যবহার করা যাবে? দোকানে কিউআর কোড স্ক্যান করে online shopping, mobile recharge, utility bill payment, বন্ধু বা পরিবারের কাছে টাকা পাঠাতে পারবেন। সব ক্ষেত্রে গুগল পে ব্যবহার করা যাবে। নিরাপত্তা ও সতর্কতা। গুগল পে একটি হাইলি সিকিউরড প্ল্যাটফর্ম, কিন্তু যে কোনো ডিজিটাল সেবার মতো আপনাকেও কিছু সাবধানতা মানতে হবে। ওটিপি বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, অজানা লিঙ্ক ক্লিক করবেন না, ট্রানজ্যাকশন এর সময় অলওয়েজ কনফার্মেশন চেক করুন। তো বন্ধুরা, এটা ছিল গুগল পে এর বাংলাদেশে চালু হওয়ার পর আপডেট ও সেটআপ গাইড। আপনি যদি ডিজিটাল পেমেন্ট আগ্রহী হন তাহলে এই অ্যাপটি অবশ্যই আপনার কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Tech Limitation. নতুন নতুন টেক আপডেট পেতে দেখা হবে পরের টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।